মানুষের জীবনে, প্রত্যেক মানুষের জীবনে উত্থান পতন, ভালো মন্দ সময় যায়। ঠিক তেমনি আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার জন্য দুই হাজার চব্বিশ সালের জন্মদিন আজকের খুবই খারাপ অবস্থায় গেল। প্রতি বছর বিগত ষোলো সতেরো বছর যাবৎ আমরা দেখেছি ক্ষমতাসীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার জন্মদিন অত্যন্ত আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে উদযাপন করা হতো। আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ, স্বেচ্ছালীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনগুলো অত্যন্ত আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে শেখ হাসিনার জন্মদিন পালন করত। কিন্তু এই বছর একটা ব্যতিক্রম ঘটনা ঘটে গেল। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করার পর এই প্রথম আজকে তার জন্মদিন পালন করতে গোপালগঞ্জে পুলিশ বাধা দিল। গোপালগঞ্জে শেখ হাসিনার জন্মদিন পালনে পুলিশের বাধা, ভালো পালালো ছাত্রলীগ। এই সময় গোপালগঞ্জের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার আঠারো আটান্ন আটাত্তরতম জন্মদিন পালনে বাধা দিয়েছে পুলিশ। এ সময় দৌড়ে পালিয়ে যান জন্মদিন পালন করতে আসা ছাত্রলীগের নেতাকর্মীরা। শনিবার আঠা আঠাইশে সেপ্টেম্বর বেলা এগারোটার দিকে গোপালগঞ্জ সরকারি বঙ্গবন্ধু কলেজে এ ঘটনা ঘটে। জানা গেছে, কলেজের শহীদ মিনার চত্বরে শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন উপলক্ষে কেক কাটার আয়োজন করে স্থানীয় ছাত্রলীগ। কেক কাটার পর কলেজ ক্যাম্পাস থেকে শোভাযাত্রা নিয়ে রাস্তার দিকে যেতে চাইলে পুলিশ বাধা দেয়। এ সময় ছাত্রলীগের নেতাকর্মীরা দৌড়ে পালিয়ে যান। পরে কলেজের ছাত্রীরা ক্যাম্পাসে প্রতিবাদ মিছিল করেন। গোপালগঞ্জ সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজেদুর রহমান গণমাধ্যমকে বলেন, শোভাযাত্রাটি সড়কে এলে বিশৃঙ্খলা হতে পারে এমন আশঙ্কায় বাধা দেওয়া হয়েছে। ছাত্রলীগের নেতাকর্মীরা কেন পালিয়ে গেলেন তা আমরা জানি না। সেই পুলিশ, সেই তাদের রিক্রুট করা পুলিশ আজ তাদের বিরুদ্ধেই কথা বলছে। ঠিক আওয়ামী লীগ সরকারের আমলে পুলিশ যেই ভাষায় কথা বলতো সেই ভাষায় কথা বলছে। অর্থাৎ ছাত্রলীগ কেন পালিয়ে গেল পুলিশ জানে না। ঠিক আওয়ামী লীগের আমলে তারাও বিরোধী দলের এরকম বিভিন্ন রকমের অনুষ্ঠান পণ্ড করে দিত, তখন পুলিশ এই গতানুগতিক ভাষায় কথা বলতো। কীভাবে তাদের উপরে এই পুলিশ বাহিনী বুমেরাং হয়ে দাঁড়ালো সেটাই এখন দিল্লিতে বসে চুপে চুপে দেখছেন শেখ হাসিনা।